সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা zomato থেকে কিভাবে খাবার অর্ডার করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি zomato থেকে কোনো খাবার অর্ডার করতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই zomato থেকে খাবার অর্ডার করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আপনারা আগে zomato অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন যদি মোবাইলে ইনস্টল না থাকে। তো এর জন্য আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বার এখানে সার্চে লিখবেন ZOMATO, zomato লিখবেন, তাহলে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আপনারা এই zomato অ্যাপ্লিকেশনটিকে সবার ফার্স্ট আগে ইনস্টল করে নেবেন। তো zomato অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার পর এরপর আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আগে আপনাদের কিন্তু আপনার লোকেশনের পারমিশনটা দিতে হবে। তো আপনারা এখানে হোয়াইল ইউজিং the apps এটাতে ক্লিক করবেন। আপনাদের কিন্তু লোকেশন পারমিশনটা মাস্ট দিতেই হবে, নয়তো সঠিক জায়গায় ডেলিভারিটা হবে না। ওকে, তো পারমিশনটা দিয়ে দিবেন। এরপর আপনাদের এখানে টার্ন অনে ক্লিক করতে হবে, তাহলে লোকেশন পারমিশনটা হয়ে যাবে। এরপর এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, যে নাম্বারে আপনার অর্ডারটা করবেন, যে নাম্বারে ওটিপি আসবে, যে নাম্বারে আপনাকে ডেলিভারি বয় কল করবে। তো এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। ওকে, মোবাইল নাম্বারটা দেওয়ার পর সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে আপনারা দিয়ে দিবেন। আর যদি মোবাইলে থাকে তাহলে অটোমেটিকলি ওটিপিটা এখানে কিন্তু নিয়ে নেবে। এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদের নোটিফিকেশনটাকে এনেবল করতে হবে, এটা বলছে। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এনেবল করলে zomato থেকে আসা যত আপডেট, মানে কোনো অফার নিয়ে, তারপর ডেলিভারি বয় কোথায় আছে বা কোনো আপনার ফুড রিলেটেড সব কিছু নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এনেবল নোটিফিকেশনে ক্লিক করবেন, আর নয়তো আপনারা নট নতে ক্লিক করে এটা স্কিপ করতে পারেন। তো আমি এনেবলে ক্লিক করে দিচ্ছি, তাহলে জোম্যাটোর আপডেটগুলো আমি পেয়ে যাব। এরপর zomato অ্যাপস ওপেন হয়ে যাবে এবং আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে এইদিকে আপনার অ্যাড্রেসটা শো হবে, কারণ আপনার লোকেশন পারমিশনে দেওয়া থাকবে। তো সেই লোকেশনের যত কিছু আর কি zomato খাবার ডেলিভারি হবে সেই খাবারগুলোকে আপনারা এখানে দেখতে পাবেন। যদি আপনার লোকেশনে zomato ডেলিভারি কোনো সার্ভিস না থাকে তাহলে কিন্তু আপনাকে উপরেই দেখাই দেবে আপনার এরিয়াতে zomato অ্যাভেলেবেল নেই। তো বর্তমানে যেমন আমার এরিয়াতে zomato অ্যাভেলেবেল আছে। তো এখান থেকে আমি একটা বিরিয়ানি অর্ডার করে আপনাদের দেখাচ্ছি। তো আমি এই বিরিয়ানির উপর ক্লিক করছি। তো আপনারা যেই খাবারটি মানে অর্ডার করবেন সেই খাবারটির উপর ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনাকে দেখতে পাচ্ছেন আশীর্বাদ বিরিয়ানি, রবি হোটেল, এইসব মানে আমার পার্শ্ববর্তী হোটেল বা পার্শ্ববর্তী রেস্টুরেন্ট থেকে খাবারগুলো আসবে। যেমন এখানে আশীর্বাদ বিরিয়ানি, রবি হোটেল, কলকাতা হাজি বিরিয়ানি। তো আমি এখান থেকে আশীর্বাদ বিরিয়ানি থেকে একটা বিরিয়ানি অর্ডার করে নিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চিকেন বিরিয়ানি, এগ চিকেন বিরিয়ানি, তারপরে স্পেশাল চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, অনেক কিছুই আছে। তো আমি এখান থেকে জাস্ট একটা খাবার অর্ডার করে দেখাচ্ছি কীভাবে খাবারটা অর্ডার করতে হয়। তো best in biryani, chicken biryani, তো এটাতে আমি ক্লিক করি। ক্লিক করার পর আপনারা এখানে দেখুন কোয়ান্টিটি আছে, এটা হচ্ছে হাফ ফুল, হাফ প্লেট আসবে না ফুল প্লেট। তো হাফ প্লেট 80 টাকা, ফুল প্লেট 128 টাকা। তো আমি হাফ প্লেট রাখছি। আর এইদিকে নিচে হচ্ছে কোয়ান্টিটি, আপনি একটা অর্ডার করবেন না দুইটা, তিনটা, চারটা। তো এখানে প্লাসে ক্লিক করলে কিন্তু বাড়তেই থাকবে। তো যদি আমি চারটা অর্ডার করতে চাই তো চারটা সিলেক্ট করতে হবে, তারপর অ্যাড আইটেমে ক্লিক করতে হবে, আর অ্যাড আইটেমে অ্যামাউন্টটা দেখিয়ে দেবে। তো আমি একটা বিরিয়ানি অর্ডার করবো, তো একটাই থাক, আর অ্যাড আইটেমে সেই অ্যামাউন্টটা দেখাবে, তো সেই অ্যামাউন্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটা এরকম অফার আসবে। এখানে দেখুন add item worth 79 more to get 30% off up to 75।
এটার মানে এটাই হচ্ছে, আরও যদি আমি 79 টাকার মতো কোনো কিছু খাবার অর্ডার করি তাহলে আমাকে 30% অফ দেবে, মানে 30% ছাড় দিবে আপ টু 75, মানে 75 টাকা পর্যন্ত। তো যদি আমি 79 টাকার আর কোনো একটা খাবার অর্ডার করি তাহলে কিন্তু আমাকে 30% ছাড় দিবে 75 টাকা পর্যন্ত। তো আমি আর করছি না। তো আপনাদের যদি কোনো এরকম অফার দেখায় আর সেই অফারটাকে যদি গ্র্যাব করে নিতে চান তাহলে আপনারা নিতে পারেন। তো আমি এটাকে বর্তমানে নর্মালি ছেড়ে দিচ্ছি, আমি আর অ্যাড করবো না। তো অ্যাড আইটেমে ক্লিক করি। অ্যাড আইটেমে ক্লিক করার পর select address at next step, তো আপনাদের এখানে অ্যাড্রেসটা দিতে হবে। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্রেন্ডস, আমি অলরেডি জোম্যাটো অ্যাপসটি ইনস্টল দিয়েছি, তাই এরকম দেখাচ্ছে। আপনারা যদি ফার্স্ট টাইম জোম্যাটো অ্যাপসটি ইনস্টল করে থাকেন তাহলে আপনাদের এরকম দেখাবে, একদম এরকম সেম টু সেম দেখাবে। আপনাদের ইউজ কারেন্ট লোকেশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনি যেই জায়গায় আছেন সেই জায়গার লোকেশনটা নিয়ে নেবে। এরপর আপনাকে add more details, add more address details এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করে আপনাকে একটা জিনিস দিতে হবে। এই যে দেখুন স্টার মার্ক আছে, তো এখানে ফ্ল্যাট, হাউস নং, ফ্লোর, বিল্ডিং, এই স্টার মার্কটা আপনাদের কমপ্লিট করতে হবে। যদি আপনাদের ফ্ল্যাটের নাম থাকে, হাউস নাম্বার থাকে, তাহলে সেই সব নাম্বার নামগুলো কিন্তু এখানে দিয়ে দেবেন। আর যদি না থাকে, গ্রাম এলাকা থেকে হয়ে থাকেন তাহলে আপনাদের গ্রামের নাম দিবেন। যেমন আমি গ্রাম থেকে, আমার কোনো হাউস নেম, ফ্ল্যাট নেম এরকম কিচ্ছু নেই, তো আমি এখানে আমার গ্রামের নাম দিব। তো আপনারাও আপনাদের গ্রামের নাম দিয়ে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এরপর আপনাদের নিচে কনফার্ম অ্যাড্রেসে ক্লিক করতে হবে। আর নিচে নিয়ার বাই ল্যান্ডমার্ক, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন। আর আমি এটাকে স্কিপ করে দিচ্ছি। তো কনফার্ম অ্যাড্রেসে ক্লিক করবেন। কনফার্ম অ্যাড্রেসে ক্লিক করার পর আপনার নাম শো হবে আর আপনার মোবাইল নাম্বারটা শো হবে। যদি কোনো ভুল থাকে অ্যাড্রেস, উপরে অ্যাড্রেসটা শো হবে, যদি ভুল থাকে তাহলে চেঞ্জে ক্লিক করে চেঞ্জ করে নেবেন। তো আমার অ্যাড্রেসটা ঠিকই আছে, তো আমি সেভ অ্যাড্রেসে ক্লিক করি। তো সেভ অ্যাড্রেসে ক্লিক করার পর এরপর মনে হয় পেমেন্ট পেজে নিয়ে যাবে। হ্যাঁ, এবার পেমেন্ট মেথডটা অ্যাড করতে হবে। তার আগে এখানে আপনারা দেখতে পাবেন ভিউ অল কুপনস, এখানে কিন্তু আপনারা কিছু অফার পাবেন। তো এখানে ক্লিক করে আপনাদের যে অফারটা অ্যাপ্লিকেবল হবে, মানে অ্যাপ্লাই হবে আপনাদের খাবার অর্ডারে, তো সেই অফারটা এখান থেকে গ্র্যাব করে নেবেন। এগুলো ভালো করে পড়ে দেখে নেবেন, ওকে। তো আমার বর্তমানে কোনো অফার এলিজিবল নেই। আর এখানে দেখুন ডেলিভারি টাইমটা দেখাচ্ছে, ডেলিভারিটা হবে 30 মিনিটের মধ্যেই। তো এরপর অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করতে হবে। অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করার পর এখানে দেখুন দেখাচ্ছে Paytm UPI, Google Pay UPI, PhonePe UPI. UPI দিয়েও পেমেন্ট করা যাবে, এটা ক্যাশ অন ডেলিভারি তো করা যাবে, আবার ক্রেডিট কার্ড ডেবিট কার্ড দিয়েও অর্ডারটা করা যাবে। তো আমি ক্যাশ অন ডেলিভারি করে আপনাদের দেখাচ্ছি। তো ক্যাশ অন ডেলিভারি অপশন আছে, আর নিচে দেখুন ক্যান্সেলেশন are not allowed. তো ক্যাশ অন ডেলিভারি দিয়ে কোনো অর্ডার করলে সেটা কিন্তু ক্যান্সেল হবে না। তো আমি ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করছি। তো ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করার পর আপনার প্লেস অর্ডার এরকম একটা অপশন পাবেন। প্লেস অর্ডারে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার অর্ডারটা প্লেস হয়ে যাবে। এরপর আপনার খাবারটা রেডি হয়ে ডেলিভারি বয় কিন্তু সেটাকে পিক আপ করে আপনার বাড়িতে সেটা দিয়ে যাবে। তো সেটার কিন্তু আপনারা একটা ম্যাপ দেখতে পাবেন, যেখানে ডেলিভারি বয় কত দূরে আছে আসতেছে সেটা আপনারা দেখতে পাবেন। তো প্লেস অর্ডার ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু অর্ডারটা হয়ে যাবে। আমি অর্ডার করবো না, আপনাদের ভিডিও বানিয়ে জাস্ট দেখানোর জন্য বললাম। আপনার প্লেস অর্ডার ক্লিক করবেন, একদম 100% আপনাদের যে অর্ডারটা সেটা সাকসেসফুল হয়ে যাবে।